মোল্লা মৌলবীদেরকে নির্দ্বিধায় আপনারা বলতেছেন আল্লাহর ওয়ারিশ বা নবী রাসূলের ওয়ারিশ তারা। এখন তারা আল্লাহর যে প্রতিনিধি নবী রাসূলগণ, সেই নবী রাসূলগণের দায়িত্ব তারা পালন করেন, এটা বলেন না? আসলে কি সেই দায়িত্ব পালন করেন? আসুন দেখি। তো নবী রাসূল কি দায়িত্ব পালন করেছেন? নবী রাসূলের অনুসারী যারা আছেন তাদের দৈনন্দিন জীবনযাপন, স্বামী স্ত্রীর সংসার, ছেলে মেয়ের সংসার, এগুলির সমস্যা থাকলে সমাধান করেছেন। পাশাপাশি ওই দেশ বা সমাজের মধ্যে যত বিশৃঙ্খলা, সন্ত্রাসী, চাঁদাবাজি, রাহাজি রাহাজানি যত কিছু আছেন, ওই সমস্ত বিষয়গুলি সমাধান নবী রাসূলগণ করেছেন। সেই দায়িত্ব কি আমাদের দেশে মোল্লা মৌলবীরা পালন করেন? কোন মাদ্রাসায় বলতে পারবেন এই মাদ্রাসা থেকে এই মহল্লার বা এই এলাকার বা এই থানার বা এই ইউনিয়নের সন্ত্রাসী, চাঁদাবাজি, মাস্তানি যারা করেন তাদের বিপক্ষে গিয়ে তারা কোনো কিছু করেছেন? কিছুই করেননি। বরং সেই মাদ্রাসার যে প্রধান সভাপতি তিনি থাকেন একজন সন্ত্রাসী কিংবা চাঁদাবাজি লিডার, বরং চাঁদাবাজদের অধীনে তারা চলেন। আর আজকের যে মাদ্রাসা পদ্ধতি, এটা কি কোনো নবী রাসূল করে গেছেন? কেউ দেখাতে পারবেন এই মাদ্রাসা পদ্ধতি কোন নবী দিয়েছেন বা কোন রাসূল দিয়েছেন? যদি নবী রাসূলের দেখানো পদ্ধতি যদি তারা মানেন তাহলে মাদ্রাসায় হওয়ার কথা নয়। কারণ শিক্ষা প্রতিষ্ঠান এমন শিক্ষা প্রতিষ্ঠান হওয়ার কথা যেখানে মানুষ ধার্মিকতা শিখবে, দৈনন্দিন কাজ শিখবে, মেয়েরা রান্নাবান্না শিখবে। বরং এই মাদ্রাসা থেকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব শিখবেন, বৈজ্ঞানিক প্রযুক্তি শিখবেন, দেশ বিদেশে কিভাবে কূটনীতিক ভাবে চলা যায় সেগুলি শিক্ষা নেওয়ার কথা। কারণ নবী রাসূলগণ সেই শিক্ষাই দিয়েছেন, যার দরুন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলাম শুধু মক্কা মদিনা নয়, পুরা আরববাসীকে ঐক্য করে পুরা আরববাসীর নেতৃত্ব করে গেছেন। এখন সেই নবী রাসূলের উত্তরসূরি যদি মোল্লা মৌলবীরা হয়ে থাকেন, পৃথিবীর কোন দেশের নেতৃত্ব মোল্লা মৌলবীরা দিচ্ছেন? কেন দিতে পারেন না? কারণ তারা জানে না নেতৃত্ব কি, নেতা কি, দেশ কি, দেশ পরিচালনা কিভাবে করেন। কারণ তাদের শিক্ষার মধ্যে এগুলি কোনো কিছুই নেই। জাস্ট আছে দোয়া খয়রাত, বাচ্চাদের দিয়ে ভিক্ষা করানো, এবং এই ভিক্ষার টাকা দিয়ে তারা কিভাবে আরামায়েশে চলবে, এটা ছাড়া মাদ্রাসার মধ্যে আর কি বা শিক্ষা আছেন? আরে পাঁচ ওয়াক্ত নামাজ রোজা শিখতে একটা লোকের, একজন বয়স্ক লোকের যে বয়সে নামাজ ফরজ হয়েছেন সে বয়সে এই সমস্ত নামাজ শিখতে মাত্র তিন দিন সময় লাগে। কিন্তু এই বছরের পর বছর তারা কি শিক্ষা দিচ্ছেন? কেউ কি উত্তর দিতে পারবেন?